Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আমাদের এখানে সবাই আড্ডা দিচ্ছে এখন বসে বসে। আর দুপুর 12টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমার হাতে দেখো কি, আহা হা হা, ভীষণ লোভনীয় একটা জিনিস। আর এটা দেখে কার কার জিভে জল চলে আসে অবশ্যই কমেন্ট করে জানা।
আর জানো তো, তোমরা শোনো, আমি তো সেদিন তো ভিডিও করেছিলাম খেপির সাথে।
হ্যাঁ বলো।
খেপি যখন ভিডিও করে তখন আমিও ভিডিও করেছিলাম সেদিন।
ও আমাকে ভালোবেসে টাকে খেপে, আর আমার মা এই যে আবদার করলো ও চিপস খাওয়া দেখে আমাকে একটা চিপস কিনে দে। দেখাও কি চিপস খাচ্ছ।
এটা সব জানে, বলছে হাই বলছে।
এই যে চিপস খাচ্ছে। আমি এটা এখন মেখে নিই, মেখে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে খেতে।
খেপি, ও খেপি, আমি হাই করে দিয়েছিলাম।
বলো। হাই করে দিয়েছো? আচ্ছা এটা আগে মেখে নিই, দাঁড়া এখানে রাখি।
আমারে আর দেখাস না, আমার শরীরের হাল খারাপ।
রেখে নিধির মার আজকে শরীর ভীষণ খারাপ, পিঠের মধ্যে এই বড় একটা ফোড়া হয়েছে।
আরে দেখো না ওই ফটোটা বন্ধুদেরকে,
ওই সাই বন্ধুদেরকে ফোড়াটা দেখাতে হচ্ছে, দাঁড়াও দেখাই বন্ধুরা ওর মায়ের কি হয়েছে।
আমি যা কষ্ট পাচ্ছি,
এ দেখো, এই যে নিধির মায়ের কি অবস্থা, পিঠে ফোড়ায় 4-5টা মুখ। তাই বলছে বন্ধুদের একটু দেখাও। কি বলবা বন্ধুদের?
বলে কারোর যেন এরকম না হয়,
তার জন্য এরকম না হয়, খুব করতে করতে মা।
খুব কষ্ট পাচ্ছে মা।
তা দে আমাকে একটা চিপস দে। ওই দেখো দেখো আমার পার্টনার আমাকে কিছু দিতে চায় না, দেখেছো? আমার তুমি দাও তো।
হট করে বন্ধুদের দেখাও না,
হ্যাঁ দেখো আমার মা দিয়ে দিচ্ছে, আপনি আমাকে দিচ্ছেন না। তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
এই জায়গাটা দিয়ে কি ব্যথা, কি ব্যথা রে। না বাবা আমাকে না, কুল মাখাটা তো আজকে আমার সামনে
তা এই কুল মাখায় আমি দিয়েছি ধনে পাতা, কাসন্দি, নুন, চিনি আর এরকম কালো মোটা মোটা দুটো লঙ্কা দিয়ে জম্পেস করে মাখাই।
বলবো।
মাখিয়ে ফাইনাল লুকটা দেখাচ্ছি কেমন হয়। না তোমাদের সঙ্গে নিয়েই মাখি অল্প কটা।
বাবা কটা থাকে রে? বেশি থাকে না, তাই না? 5 টাকার চিপস আর কত থাকে? দেখি 10 টাকার চিপস।
আহ বাবা, একটাই আগে মাখি, যদি ঝাল না হয় তারপরে।
একদিন ইচ্ছা করে এক একটা জিনিস খেতে, ওই দিকটায় বেশি ছিল।
কুলগুলো দেখে লোভ সামলাতে পারলাম না। হ্যাঁ
দিয়ে খাওয়াটাই ভালো। ধনে পাতা তো দিয়েছিস জব্বস, এত ধনে পাতা দেয়?
খুব দিন অল্প উপরের কটা আগে।
খাবি এগুলি চিবি নষ্ট করে তো ফেলে দিবি।
কেন খাবো না?
খাবি ধনে পাতা?
হ্যাঁ
চটকে থাকবে কিছু না, খাবে ও ধনে পাতা।
ও গন্ধটা তো সেই লেভেলের, পাগল করে দেওয়া গন্ধ।
দেখেই তো লোভ লাগছে।
কিন্তু তুই আজকে খেতে পারবি না।
না না মরবো নাকি, কাকে গেলে টেলে আবার মুখ বেরিয়ে যাবে, বলবে উদ্দা খাইয়া দাইয়া আবার দাদাইছে, কতদিন লোককে ডাকবো।
ও কালকে ওর পিঠে ওই দশা এক গাদা তেঁতুলের আচার কিনেছে, কিনে আমি একটু খেলাম, ওর মা বলে বাকিটা।
খাইনি আমি।
লোভ লাগছে ঠিকই, কিন্তু খেতে পারবো না। আমি তো বললাম ফেললে কেন, আলপনাকে দিয়ে দিতাম। কতটা আচার না ফেলে দিলাম।
চলো আগে ভালো করে মেখে নিই।
টক এমনই জিনিস, দেখবা জিভে জল আসবেই। টক এমনই জিনিস, জিভে জল আসবেই।
দারুণ দারুণ।
নেবে না কেন? ও দরকার নেই। পিয়ারও ঘ্যাম আছে, মুখের মধ্যে বলে লক্ষ্য দিচ্ছিস?
হুম,
পিয়া তো কথা বলে না, কোনো কথা বলে না। পিয়া দেখলে কথা বলে। ও অসুস্থ হওয়ার পর থেকে ছাড়িয়ে নেবে, যবে থেকে দোতলায় গেছে অসুস্থ হয়ে গেছে। দেখে যাবে।
মা, আমি খেয়ে ফেলেছি ওদের বাড়িতে।
ঠিক আছে।
আর একটু মিষ্টি লাগবে
না, তোমার মতো অত মিষ্টি আমরা খাই না।
বাবা আবার আমাকে তুমি
এ দেখো নিধি ব্লগ করছে, ওর ক্যামেরা হচ্ছে চিরুনি ক্যামেরা। আর পাগলুকে আর কিপটে বলা যাবে না, কারণ পাগলু একটা খেয়ে একটা আমার জন্য নিয়ে এসেছে। কটা ছিল এর মধ্যে?
দুটো।
দুটো ছিল, একটা খেয়ে একটা আমার জন্য হাতে করে নিয়ে এসেছে। হাই। আর ওই যে লোকেশি,
কালকে গেছে, কালকে
হাই করে দে।
ওই যে বেরিয়ে পড়লো অমনি,
পরে সেই
হাই হ্যালো গাইস, আমার
ওই যে হাই। তো চলো গরম জল হয়ে গেছে, চানটা করে আসি, কয়েকটা ভিডিও করব।
চিরুনি ক্যামেরা।
খোপায় ফুল লাগিয়েছি, কি সুন্দর দুধটা ফুল। আমার কাকির বাড়িতে গাছ আছে। আমাদের সবার চান্দান হয়ে গেছে, ছেলের এখনো হয়নি। আর এই যে দেখো, হ্যালো গাইস, খেয়ে আসো গাইস, হ্যালো গাইস, খেয়ে আসো।
হ্যালো গাইস,
তো যাই, ছেলের জলটা ঢেলে দিয়ে আসে।
যাও বাই বাই বন্ধুরা, যাও বাই বাই, যাও বাই বাই।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে আসো, যাও, বন্ধুরা পরে হবে।
ও মা, টাটা।